বন্ধুরা, আমাদের মোবাইলে অটোমেটিক ওয়ালপেপার চেঞ্জ এই অপশনটা আমরা জেনে হোক না জেনে হোক অনেকেই চালু করে রাখি। পরবর্তীতে এই অপশনটা আমরা আবার অনেকেই বন্ধ করতে চাই, কিন্তু অনেকেই জানি না যে এই অটোমেটিক ওয়ালপেপার চেঞ্জ এটা কিভাবে বন্ধ করতে হয়। আজকে তোমাদের দেখাবো মোবাইলের অটোমেটিক ওয়ালপেপার চেঞ্জ কিভাবে বন্ধ করতে হয়। এর জন্য আমরা প্রথমে মোবাইলের সেটিং অপশনে চলে যাব। মোবাইল স্ক্রিনের উপর থেকে আঙুলটি আলতো করে নিচের দিকে টান দেবো। দেওয়ার পরে উপরের ডান দিকে সেটিং অপশনটি আছে, এবার এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে উপরে সার্চ অপশন আছে, এটার মধ্যে লিখব ওয়ালপেপার ক্যারোসেল। এই বানানটি ভালো করে দেখে নাও। এই যে দেখো, সবার উপরে ওয়ালপেপার ক্যারোসেল এই অপশনটি চলে এসেছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে ওয়ালপেপার ক্যারোসেল, যাদের মোবাইলে বারবার অটোমেটিক ওয়ালপেপার চেঞ্জ হতে থাকে তাদের এটা অন করা থাকে। এই যে যদি এটা তুমি অন করে রাখো তাহলে তোমার মোবাইলে বারবার অটোমেটিক ওয়ালপেপার চেঞ্জ এটা হতে থাকবে। যদি এটা বন্ধ করতে চাও তাহলে এটার মধ্যে টাচ করে এটা বন্ধ করে দেবে। বন্ধুরা, এটা বন্ধ করার পরে কারো কারো মোবাইলে এই যে এই অপশনটা আসতে পারে, তো তোমরা টার্ন অফ এটার মধ্যে একবার টাচ করবে। টাচ করার পরে নো thanks এটার মধ্যে একবার টাচ করবে। তবে সবার মোবাইলে কিন্তু এই অপশন দুটো আসে না, যদি আসে তাহলে এই দুটা অপশনের মধ্যে টাচ করবে। যাই হোক বন্ধুরা, ওয়ালপেপার ক্যারোসেল এই অপশনটা আমাদের বন্ধ করতে হবে। এরপরে আমাদের মোবাইলে আর অটোমেটিক ওয়ালপেপার চেঞ্জ আসবে না। বন্ধুরা, সবার মোবাইলের কিন্তু সেটিং এক হয় না। এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে সার্চ অপশনে ওয়ালপেপার ক্যারোসেল এটা যে লিখলাম, এটা সবার মোবাইলে নাও আসতে পারে। তো কিছু কিছু মোবাইলে এই যে নিচে আমি একটা তালিকা দিয়ে দিচ্ছি, এই রকম হতে পারে। যদি ওয়ালপেপার ক্যারোসেল এটা লেখার পরে না আসে তাহলে এই যে এই লেখাগুলো আছে এইটা দিয়ে তুমি সার্চ করবে। সার্চ করার পরে ওই অপশনটা অন করা থাকবে, ওটা তুমি অফ করে দেবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।